Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের ফার্স্ট সামেটিভ এক্সাম অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি এবং সময় থাকবে চল্লিশ মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। হাফ গণিত চার সমান দুই। ক, তোত্তোচান গাছে ওঠার নিমন্ত্রণ জানিয়েছিল রকি, দারোয়ান না ইয়াসুয়াকি চানকে? সঠিক উত্তর হবে ইয়াসুয়াকি চানকে। খ, অর্থযুক্ত বর্ণ সমষ্টির নাম পদ, শব্দ, বাক্য না বর্ণমালা? সঠিক উত্তর হবে শব্দ। গ, হযবরল হলো একটি খেলা, গাছ না বই? সঠিক উত্তর হবে বই। ঘ, শেয়ালের সেদিন ভারী মজা, সাজা না লজ্জা হয়েছিল? সঠিক উত্তর হবে সাজা। দুই, শূন্যস্থান পূরণ করো। এক গণিত চার সমান চার। ক, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে ছাত্র। খ, ড্যাশ একটি জীবাণুবাহিত সংক্রামক, এখানে শূন্যস্থানে বসবে পোলিও। গ, জ্যাঠামশাইকে ও বাড়ির ছেলেরা ভীষণ ড্যাশ করত, এখানে শূন্যস্থানে বসবে ভয়। ঘ, পালিয়ে গেল দুষ্টুরা সব ড্যাশ হেসে, এখানে শূন্যস্থানে বসবে খিলখিলিয়ে। তিন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গণিত ছয় সমান ছয়। ক, নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? উত্তর, নদীর কাছ থেকে আপন বেগে বা গতিতে চলার শিক্ষা পাওয়া যায়। খ, ইয়াসুয়াকি চানের পায়ে কি অসুবিধে ছিল? উত্তর, ইয়াসুয়াকি চানের পায়ে পোলিওর অসুবিধে ছিল। গ, বাগিচা শব্দের অর্থ কী? উত্তর, বাগিচা শব্দের অর্থ বাগান। ঘ, মালগাড়ি কবিতাটির কবির নাম লেখো। উত্তর, মালগাড়ি কবিতাটির কবির নাম প্রেমেন্দ্র মিত্র। ইঙ, গন্ডার দেখে শ্যামলাল কি করেছিল? উত্তর, গন্ডার দেখে শ্যামলাল নিজের প্রাণ বাঁচাতে ছুটে পালিয়েছিল। চ, পাঠশালা শব্দটির একটি সমার্থক শব্দ লেখো। উত্তর, পাঠশালা শব্দটির একটি সমার্থক শব্দ বিদ্যালয়। চার, নিচের বাক্যগুলি ঠিক হলে সত্য আর ভুল হলে মিথ্যা লেখো। হাফ গণিত চার সমান দুই, অর্থাৎ বাক্যটি যদি সঠিক হয় তাহলে সত্য লিখবে, আর যদি ভুল হয় তাহলে মিথ্যা লিখবে। কয়েকটা দেখো, অল্প প্রাণ ধ্বনি উচ্চারণের সময় বেশি শ্বাসবায়ু লাগে, এটা হবে মিথ্যা। কয়েকটা দেখো, রাজা রামমোহন রায় সমাজ সংস্কারক ছিলেন, এটা হবে সত্য।
গ, ইঙ ও পিটপালিঙ্গ নাসিক্য ধ্বনি কিন্তু স্পর্শধ্বনি নয়, এটা হবে মিথ্যা। ঘ, চঞ্চু মানে ওস্তাদ, এটা হবে মিথ্যা। পাঁচ, এক কথায় প্রকাশ করো হাফ গণিত দুই সমান এক। ক, যার মন খুব খোলামেলা, এটার এক কথায় প্রকাশ করলে আমরা পাবো দিল খোলা। খ, সহ্য করার ক্ষমতা, এটাকে এক কথায় প্রকাশ করলে আমরা পাবো সহিষ্ণুতা। ছয়, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো হাফ গণিত দুই সমান এক, অর্থাৎ এলোমেলো কতগুলো বর্ণ আছে তোমাদেরকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। কয়েকটা দেখো, দন্তন্য ভয়কার, দন্তন্য ব বর্গীয় জ, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো বনভোজন। খয়েরটা দেখো, গ র গয় হসু রয় হসু ময়ে ভয়ে দীর্ঘই, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো গুরুগম্ভীর। সাত, অর্থ লেখো হাফ গণিত দুই সমান এক। ক, মেহনত, মেহনত শব্দটির অর্থ পরিশ্রম। খ, বিপুল, বিপুল শব্দটির অর্থ বড়। আট, বর্ণ বিশ্লেষণ করো যে কোনো দুটি হাফ গণিত দুই সমান এক। ক, চমৎকার, চমৎকার শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে চয় হসন্ত যুক্ত অ যুক্ত ময় হসন্ত যুক্ত অ যুক্ত খণ্ডত্ব যুক্ত কয় হসন্ত যুক্ত আ যুক্ত রয় হসন্ত। খয়েরটা দেখো, মোমবাতি, মোমবাতি শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে ময় হসন্ত যুক্ত ও যুক্ত ময় হসন্ত যুক্ত অ যুক্ত বয় হসন্ত যুক্ত আ যুক্ত তয় হসন্ত যুক্ত হস্যই। গয়েরটা দেখো, ভিক্ষা, ভিক্ষা শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে ভয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত কয় হসন্ত যুক্ত মূর্ধন্য শয় হসন্ত যুক্ত আ। নয়, সন্ধি বিচ্ছেদ করো হাফ গণিত দুই সমান এক, যে কোনো দুটি করতে হবে। কয়েকটা দেখো, রত্নাকর, রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে রত্নযুক্ত আকর। খয়েরটা দেখো, নগেন্দ্র, নগেন্দ্র শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে নগযুক্ত ইন্দ্র। গয়েরটা দেখো, নাবিক, নাবিক শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে নৌযুক্ত ইক। দশ, বাক্য রচনা করো হাফ গণিত দুই সমান এক। ক, রেলগাড়ি, রেলগাড়ি দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে রেলগাড়িতে অনেকগুলি কামরা থাকে। খ, নিমন্ত্রণ, নিমন্ত্রণ দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে রাম আজ আমাকে তাদের বাড়িতে নিমন্ত্রণ করেছে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।